হুম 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 হুম। না না, আমার বিয়ে না, এটা তোমাদের বিয়ের সানাই। Hi everyone, this is Shilpa, welcome to my another video. তো আজও চলে এসেছি নতুন একটা কম্বো সেট নিয়ে। ব্রাইড পাপিয়ার জন্য এই কম্বো সেটটা আমি রেডি করছিলাম। দেখো এখানে কুনকেটা রেডি করছি, আর ও আমারই একটা ডিজাইন আমাকে চুজ করে দিয়েছিল, সেটাই আমি রেডি করেছি। দেখো তোমরা কেমন হয়েছে। এখানে কুনকেটার প্রথমে সাদা বেস তৈরি করে নিয়েছিলাম, তারপর ওতে লাল দিয়েছি, তারপর ওর ওপর সিম্পল কলকা ডিজাইন করেছি। কুলোর আমারই একটা করা ডিজাইন এখানে পাপিয়া চুজ করেছিল, তো ওটাই করছি। প্রথমে রাউন্ড মাঝখানে শেপ দিয়ে দিয়েছি, তারপরে দেখো এই কলকাগুলো করছি। আর দেখো ভীষণই নিখুঁত এবং সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছি এই কুলোটার মধ্যে। এই যে তোমাদের মোস্ট ফেভারিট যে কাজকৌটোটা, যেটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, যাদের বিয়ে হয়ে গেছে তারাও পর্যন্ত আমাকে বলেছিল যে তুমি যদি এটা আগে বানাতে শুরু করতে তাহলে আমরা তোমার থেকে অবশ্যই নিতাম। কাজকৌটোতে এখানে কলকাগুলো করছি, এখানে সিম্পল সিম্পল ডিজাইনগুলো করছি, যেগুলো আমার ভীষণই পছন্দের। আর এই গাছকৌটের শেপটা তোমরা তো ভীষণই ভালোবাসা দিয়েছো, আর আমার নিজেরও পার্সোনালি খুব পছন্দ এই গাছকৌটের শেপটা। এই সুন্দর বউয়ের গাছকৌটোটা তোমাদের হাতে থাকে তাহলে কতটাই না সুন্দর লাগবে তোমাদের ব্রাইডাল লুকটা। আমার ফুল সেটটা রেডি, ঝটপট আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।